দুধ পুলি আর সেদ্ধ পুলির পর, মানে ভাপা পিঠের পর ভাবলাম ভাজা পিঠেটাও একটু ট্রাই করি। যদিও ভাজা ভাজা পিঠে আমি এর আগে কোনো দিন করিনি, ফার্স্ট টাইম বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে ট্রাই করলাম, কারণ এটা তমালের খুব ফেভারিট পিঠে। তো মোটামুটি ভালোই হয়েছিল ফার্স্ট টাইমের রেসপেক্টে। আর এই ভাজা পিঠে করার জন্য আমি সোনা মুগ ডাল ভালো করে ধুয়ে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, খুব ভালো করে সেদ্ধ করতে হবে। আর এই নারকেল কোড়াটা নিয়েছিলাম পুরের জন্য, যাকে পাটালি গুড় দিয়ে ভালো করে পাকিয়ে রেখেছিলাম। জল জল হলে কিন্তু হবে না, মানে পুরটা থেকে জলটা বেরিয়ে আসবে। আর এই যে এই যে মুগ ডালটা সেদ্ধ করেছিলাম দেখালাম, ওই মুগ ডালটাকেই ভালো করে মাখতে হবে। কিন্তু কি দিয়ে মাখবো সেই ভিডিওটা আমি সরি স্কিপ করে গেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওইখানে না আমি ঘরে একটু আতপ চালের গুঁড়ো ছিল, তো ওই মুগ ডাল সেদ্ধটাকে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখেছি, because ওই নরম হলে না ঠিক পিঠেটা গড়া যাবে না, এই রকম একটা কনসেন্ট্রেশনের ডাউ দরকার। তো সেই কারণে আমি ভালো করে আতপ চালের গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে ঠেসে মেখেছি, যাতে খুব ভালো করে লেচি কাটা যায়, মানে মণ্ড বানানো যায়, লেচি কাটা যায় এবং এই বাটির শেপ করা যায়। এরপর প্রত্যেকটা পিঠে বানানোর জন্য ওই মন ওই যে লেচি কাটাগুলোকে ভালো করে বাটি বানিয়ে তার মধ্যে পুর ঢুকিয়ে এরকম পিঠের শেপ দিয়েছি। আমি সেদিন খুব একটা বেশি পিঠে বানাইনি, তাই ইজিলি তাড়াতাড়ি বানানো হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ এই যে পাশে তোজোর হাত, হ্যাঁ তোজো পাহারা দিচ্ছিলো যে পিঠেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, কতক্ষণে রেডি হচ্ছে। আর যেহেতু খুব কম পিঠে ছিল তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর সেগুলো আবার ডিপ ফ্রাই করতে হবে, তার জন্য আমি সাদা তেল দিয়েছিলাম আর সাথে একটু ঘি দিয়েছিলাম গন্ধের জন্য। কিন্তু ঠান্ডায় ঘিয়ের যা অবস্থা, তো আলটিমেটলি স্পুনে করে মিশিয়ে নিলাম এবং ভালো করে তেলটাকে গরম হতে দিলাম। কিন্তু তেলটা গরম হলেও আমি কিন্তু সেমি ফ্লেমে করেছি, মানে মিডিয়াম ফ্লেমে করেছি। কেন মিডিয়াম ফ্লেমে করেছি? খুব লো ফ্লেমে করলে টাইমও বেশি লাগবে আর মানে প্রপারলি আমার মনে হলো যেন ফ্রাই হবে না, সেই জন্য আর হাই ফ্লেমে করলে পুড়ে যাবে। সেই কারণে মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে এপিট ওপিট করে ভালো করে কড়া করে ভেজেছি। আর ভাজার পর ওটাকে ভালো করে তেল ঝারিয়ে তুলেছি। যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে পিঠেগুলো অবভিয়াসলি আমরা বানানোর পর ট্রাই করেছি। এই মাঝে আমি গুড়টা নিয়েছিলাম, কিন্তু গুড়টা আমাদের খেতে হয়নি, মানে প্রয়োজন হয়নি, নারকেলের পুর ছিল। বাট পিঠেগুলো না পরের দিন বেশি ভালো লাগছিলো। তোমরাও বানিয়ে বলো কেমন লাগলো।